এই যে তারা বিভিন্ন প্রপাগান্ডা চালাইতেছে, আমি বিদেশ থেকে টাকা আনছি, আমি যদি আমার বাবার সন্তান হয়ে থাকি, আমার নাম যদি সালমান ওমর রুবেল হয়ে থাকে, উপরে যদি আমি আল্লাহরে বিশ্বাস করি, আমি আমার হালাল পয়সার কামাইয়ের টাকা দিয়ে মানুষকে সহযোগিতা করছি। এই 5ই আগস্টের পরে, 24-এর 5ই আগস্টের পরে হালুয়াঘাটের মানুষ মনে করছিল দেশটা এখন ভালো হইব, শান্ত হইব, কিন্তু তারা এইরকম অরাজক পরিস্থিতি করছে। শুনছি মানুষের গলের গরু চুরি করে নেওয়া তারা রাইন দেখা যাচ্ছে। এই ধরনের ইতিহাস তো আমি আমার জন্মের পরে শুনছি না, হালুয়াঘাটে মানুষের ঘরের গরু চুরি করে লয়ে জায়গা। তা আপনার এই হালুয়াঘাটকে তারা মনে করেন একটা ভয়ের স্বর্গরাজ্য তারা তৈরি করছে। আমি বাজার দিয়ে হাইটা যাই, মানুষজন খালি আমার হাতের মধ্যে টিপ দিয়ে কয়, "আছি আমরা।" আমরা ভয়ে বাইরই না। কি কথা ঠিক আছে? তো এইটা তো নির্বাচনের অংশ না, আপনারা মানুষের ভয় দেখাইবেন কি লিগা? এই জনগনের উপর যে নির্যাতন, যে অত্যাচার, যে জুলুম, সেই জুলুমের বিরুদ্ধে কিন্তু আমার এই নির্বাচন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ঘোড়া প্রতীকের সমর্থনে আজকে 3 নং কৈচাপুর ইউনিয়নের বরখালের পাড় আয়োজিত আজকের এই উঠান বৈঠকে উপস্থিত আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, উপস্থিত আমার সাথে এই ইউনিয়নের এবং উপজেলার নেতৃবৃন্দ, উপস্থিত এলাকাবাসী, ভাই বন্ধুরা, মুরব্বীরা এবং পর্দার আড়ালে মা বোনেরা, সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আমরা এই হালুয়াঘাট একবারে বাংলাদেশের সীমান্তবর্তী একটা দরিদ্র উপজেলা। আমাদের পার্শ্ববর্তী যে ধোবাউড়া থানা, এই হালুয়াঘাট ধোবাউড়া নিয়ে আমাদের এই নির্বাচনী আসর। আজকে আমি যেখানে এসেছি এটা কৈচাপুর ইউনিয়ন। এই কৈচাপুর ইউনিয়নের যত জায়গায় ঘুরেছি, আমি কোনো জায়গায় কোনো ভালো রাস্তা পাই না। প্রত্যেক জায়গায় রাস্তাঘাটের অবস্থা খারাপ। এই একই অবস্থা আপনার আমাদের ধোবাউড়ার বিভিন্ন ইউনিয়নে গেলে দেখতে পারবেন, যাদের আত্মীয় স্বজন পরিচিত জন আছে। ধোবাউড়ার বিভিন্ন রাস্তাঘাটের অবস্থা এই একই ভয়াবহ অবস্থা খারাপ। আমি বিগত 17 বছর আমরাও কিন্তু বিরোধী দলেই ছিলাম। আমি 2010 সাল থেকে এই অবহেলিত হালুয়াঘাট ধোবাউড়ার মানুষের জন্য কাজ করার চেষ্টা করেছি।
আমি এই বিভিন্ন সময়ে হাজার হাজার মানুষকে চিকিৎসা সেবা দিয়েছি, হাজার হাজার মানুষকে শীত বস্ত্র দিয়েছি, কয়েকশো মানুষকে হুইল চেয়ার দিয়েছি, বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসায় তাদেরকে সহযোগিতা, স্কুল ঘর নির্মাণ, মাদ্রাসা নির্মাণ, বিভিন্নভাবে সহযোগিতা করেছি। বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা পানির ব্যবস্থা করে দিয়েছি। আপনারা জানলে অবাক হবেন, আমাদের ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের গিলাবই নামে একটা গ্রাম আছে। তারা আজ পর্যন্ত, মানে আমি যেই পানির ব্যবস্থা করে দেওয়ার আগ পর্যন্ত তারা কোনোদিন বিশুদ্ধ পানি খায় না, টিউবওয়েলের পানি তারা খেতে পারে না। তারা ওই পাহাড়ি ডলের পানি যে জমতো, নদীর পানি জমতো, ওইটার মধ্যেই গরু ছাগলও ধুইতো, ওইটার মধ্যেই কাপড় চোপড় ধুইতো, ওইটার মধ্যে হাঁড়ি পাতিল ধুইতো, ওই পানি তারা খাইতো। আমি পরে ঢাকার থেকে মিস্ত্রি এনে তাদেরকে একটা গভীর নলকূপ স্থাপন করে দিয়েছি এবং নদীর দুই পারে, মানে নদীর দুই পারে প্রায় 100 পরিবার ওইখানে আমি ট্যাঙ্কি লাগায় দুই দিকে পানির ব্যবস্থা করে দিয়েছি। এইরকম অনেক ঘটনা, এরকম অনেক ঘটনা আমি বলতে পারবো আমার জীবনে ঘটেছে। আজকে যে নির্বাচনে নেমেছি, এই নির্বাচনের যে জোয়ার আমার পক্ষে উঠেছে, এটা তো আল্লাহর রহমত এবং মানুষের দোয়া। আপনারা কি বলেন? আমার সাথে কিন্তু খুব বড় বড় যাদেরকে তারা পদ দিছে, পদধারী লোক কিন্তু একটাও নাই। আমার নিজেরই তো কোনো পদ নাই, আমার সাথে পদধারী লোক থাকবো কই থেকে? এই জনগনের উপর যে নির্যাতন, যে অত্যাচার, যে জুলুম, সেই জুলুমের বিরুদ্ধে কিন্তু আমার এই নির্বাচন। তারা প্রতিনিয়ত আমার যে কর্মকাণ্ডগুলো আছে, তাদেরকে এইসব কর্মকাণ্ড নিয়ে তারা সমালোচনা করে। মানুষ নিজে যদি কোনো কাজ করে, যখন মানুষের কাছে ভোট চাইতে যায়, মানুষ তো সেই কথা বলে, কি নাকি বলেন কথা? আপনি যে সময় মেম্বারে ইলেকশন করতে যাবেন, চেয়ারম্যান ইলেকশন করতে চাইবেন, বা আপনি এমপি ইলেকশন করতে চাইবেন, আপনি তো বলবেন যে আমি আপনাদের জন্য এই কাজ করছি। কি কথা ঠিক আছে না? আপনারা কি সমালোচনা করবেন যে ওই বেটা এটা খারাপ করছে, ওই বেটা এটা খারাপ করছে? আমি এই বিভিন্ন সময় বিরোধী দলে থাকার সময় বিভিন্ন সময় মানুষের জন্য বিভিন্নভাবে কাজ করার চেষ্টা করেছি। এই হালুয়াঘাট ধোবাউড়া উপজেলায় আমি 2010 সাল থেকে 7000-এর উপরে মানুষের চোখের চিকিৎসা করে দিয়েছি। তো এই 7000 চিকিৎসা করছি। এই চিকিৎসা করার সময় আমাদের পার্শ্ববর্তী নালিতাবাড়ি, নকলা, ফুলপুর, তারাকান্দা, এই পূর্বদলা, দুর্গাপুর থেকে মানুষজন এসে চিকিৎসা নিচ্ছে।
তো এই মানুষজন কি আমারে ভোট দিতে পারবো, আপনারা বলেন? তাহলে আমি কি চিকিৎসা সেবাটা কি আমার নির্বাচনের কোনো চিন্তা ভাবনা করে করছি আমি? আমি যদি আজকে নির্বাচন না করতাম, আমি কি আপনাদের কাছে ভোট চাইতে আইতাম? এখন কম্বল দিছি, এটা বেন কয় কোন দেশের থেকে আনছি, হুইল চেয়ার দিছি, এটা বেন কয় কোন দেশের থেকে আনছি, মানুষের ওই যে পানির পাম্প লাগাই দিছি, কইবো এটা ইতালিতে আনছি, এক এক দেশের কথা কইবো আর কি। আমার যদি সারা বিশ্বে লাইন গার্ড থাকে, তাহলে কি তার চেয়ে আমি বালা না মনে হইতেছে? তারা আমারে কয় আমি জাকাতের টিয়া গরিব মানুষের দেই, তো জাকাতের টিয়া কি বড় লোক মানুষের দেয় নাকি? কয় দান করলে কেউ জানে না। আরে বেটা, তোরা দান করার যোগ্যতা সামলে কেউ জানবো বেটা? তোরা তো কমিটি বেচে টিয়া নেস গা বেটা, তোরা তো কয়লা সব খাইয়া লাইলি, এক কয়লার মধ্যে 22,500 নিয়ে খাইয়া লাইলি বেটা, বালুর মধ্যে 50,000 চান্দা এক গাড়ি বালুর মধ্যে। এই যে বাগাইতলা বাজারে গেছি, এক বেটা আয়া কইতেছে, গরিব মানুষ, কয় আমি 500 টাকা সবজি বেচছি, আমার তো 100 টাকা রেখে দিছি জমা। আমি কই কি আজগবি আলাপ করুন আপনি এটা? কয় এটা 500 বেচলেও 100, 1000 বেচলেও 100, তার আমরা কাছ থেকে 100 রেখে দিব। এই 5ই আগস্টের পরে, 24-এর 5ই আগস্টের পরে হালুয়াঘাটের মানুষ মনে করছিল দেশটা এখন ভালো হইব, শান্ত হইব, কিন্তু তারা এইরকম অরাজক পরিস্থিতি করছে। শুনছি মানুষের গলের গরু চুরি করে নেওয়া তারা রাইন্দা দেখা যাচ্ছে। এই ধরনের ইতিহাস তো আমি আমার জন্মের পরে শুনছি না, হালুয়াঘাটে মানুষের ঘরের গরু চুরি করে লয়ে যায়। আপনার এই হালুয়াঘাটকে তারা মনে করেন একটা ভয়ের স্বর্গরাজ্য তারা তৈরি করছে। আমি বাজার দিয়ে হাইটা যাই, মানুষজন খালি আমার হাতের মধ্যে টিপ দিয়ে কয় আছি আমরা, আমরা ভয়ে বাইরই না। কি কথা ঠিক আছে? এইটা তো নির্বাচনের অংশ না, আপনারা মানুষের ভয় দেখাইবেন কি লিগা? আর দেখেন ফেসবুক যারা চালায়, তার ফুলাফানরা সারাদিন তারার পক্ষে ভোট চায় না, সারাদিন আমার বদনাম করতেছে। আমি যেই কথাগুলো বলতাছি, কথার মধ্যে যদি 1% মিথ্যা হয়ে থাকে, আপনারা আমারে ভোট দেন না। যে আমি যা কই ইমানের সহিত কই, সামনাসামনি কই। এই যে তারা বিভিন্ন প্রপাগান্ডা চালাইতেছে, আমি বিদেশ থেকে টাকা আনছি, আমি যদি আমার বাবার সন্তান হয়ে থাকি, আমার নাম যদি সালমান ওমর রুবেল হয়ে থাকে, উপরে যদি আমি আল্লাহরে বিশ্বাস করি, আমি আমার হালাল পয়সার কামাইয়ের টাকা দিয়ে মানুষকে সহযোগিতা করছি।
আমার কোনো বিদেশের লগে কোনো যোগাযোগ নাই, তারাই আমার বিদেশ মন্ত্রী বানায় ফেলতেছে, তারাই আমার সবকিছু বানায় ফেলতেছে। এবং আমি বলি জাকাত কে দিতে পারে? কারণ আমি যদি চুরি করি আমার জাকাত চলবো? যারা মুরব্বীরা আছে কইছে, আমি বুঝবান হওয়ার পরে, মানে আমার উপরে যে সময় জাকাত ফরজ হইছে, আমি যে সময় জাকাত ফরজ, যেহেতু আমার বাবা ছোটবেলায় মারা গেছে, আমার জাকাতটা ফরজ হয়ে গেছে আমার উপরে খুব তাড়াতাড়ি। আমার যে সময় 11 বছর আমার বাবা মারা গেছে, আমি ব্যবসায় বয়ে পড়ছি অল্প বছর বয়সে। আমার বুঝবান হওয়ার পরে আমি 1 টাকা জাকাত কম দিই নাই। আমি তারারে দেখে ডরাইয়া জাকাত কম দিছি না আল্লাহরে দেখে ডরাইয়া? আপনারা কেউ যাই আমার খাতা চেক করবেন যে আমি জাকাত কম দিছি না বেশি দিছি, কেউ চেক করবেন আপনারা? তারা জাকাত সম্বন্ধে জানবো কেমনে? তারা কয়লার টেয়া খায়, তারা বালুর টেয়া খায়, তারা জিরার টেয়া খায়, চিনির টেয়া খায়, মামলা কইরা টেয়া খায়, দরবার কইরা টেয়া খায়, কমিটি বেচে টেয়া খায়। তাইলে তারা জাকাতটা বুঝবো কেমনে? কি কথা আমার ঠিক আছে না ঠিক কইলাম?
সালমান ভাই, তুমি এগিয়ে চলো। সালমান ভাই, তুমি এগিয়ে চলো।
উনারা বারংবারই বলতেছে যে নির্বাচনে আগে কইছে মামলা দিব মানুষের, তো নির্বাচন 29 তারিখতে স্বতন্ত্র প্রার্থী হয়েছি, আজকে 26 তারিখ, 27 দিন ধরে নির্বাচন করতেছি, 27-28 দিন করে আমার কোন লোকের নামে কেউ মামলা দিবার পারছে? কেউ দইরা নিবার পারছে? এটা প্রশাসনরে তারা বিতর্কিত করতেছে। প্রশাসন যে এইবার সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন দিবে এটা কিন্তু তারাও জানে, জানি না তারার মাথা মনে করেন খারাপ হয়ে গেছে। প্রত্যেক ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা লাগানো হয়েছে, প্রত্যেক ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা লাগানো হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেব উনি বলে গেছেন, আমি অন্য কিছু পারি আর না পারি, আমি এইরকম একটা নির্বাচন দিব বাংলাদেশের সৃষ্টির পরে সবচেয়ে সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন আমি করে দিয়ে যাব। তারা কয় ভোট কেন্দ্র দখল করে আনবো। আরে ভোট কেন্দ্র দখল, জনপ্রিয় লোক কি আবার ভোট কেন্দ্র দখল করে নাকি? তারাই কইতেছে জনপ্রিয়, তারাই কইতেছে ভোট কেন্দ্র দখল করবো। ওখান যে সময় এইটাও শেষ, পাবলিক আর খাইতেছে না, কারণ গ্রামে গ্রামে ওয়ার্ডে ওয়ার্ডে সাধারণ মানুষ আমার লাগে যেভাবে প্রস্তুতি নিতেছে, এই ডরে এখন তারার মাথা খারাপ হয়ে গেছে। তারার যে নেতাটি এই যে বিভিন্ন কমিটির মধ্যে মনে করেন পদ লইছে, এরা কি আমনে পদ লইছে এটা আমি আমনে বেহেই বালা জানি, জানি না আমরা। ওখান তারা যদি আয়ে দক্ষিণ বাতে পাবলিক দৌড় দেয়, উত্তর বা দৌড় দেয়। ওখান তারা রয়ে গেছে গা মাথা খারাপ। এখন তারা কইতেছে যে রুবেল সাহেব এমপি হইলেও লাভ নাই, এই পিছে বয়ে থাকবো। কি ওখান এটা কয় না?
সাধারণ মানুষের লগে অন কুলাইতে পারতেছে না। আপনারা এই নজর আইসু, আপনারা বাড়িতে কি আমি ধান চাল পাড়াইছি খাওয়াইবার লাগিয়া? আপনারা বাড়িতে খাইয়ে আইছেন, কিন্তু আবার বাড়ির যায় কিন্তু ঠিক খাইবাই। কি কথা ঠিক আছে না? আপনারা চাওয়া পাওয়া কি? আপনারা সাধারণ মানুষের চাওয়া পাওয়া অনেক কম। আমরা এলাকার রাস্তাটা একটু কইরা দিন যে, আমরা স্কুলটা একটু ঠিক করে দিন যে, আমরা স্কুলে পানির ব্যবস্থা নাই, একটা পানির ব্যবস্থা করে দিন যে, আমরা মসজিদের ওজুখানাটা নাই একটু করে দিন যে, আমরা গুরুস্থানে একটু মাটি ফেলাই দিন যে, হিন্দুরা কয় আমার গির্জাটা একটু ঠিক করে দেন যে, খ্রিস্টানরা কয় আমার চার্চটা একটু ঠিক করে দিন যে। আমার কাছে কেউ এক কইছুন না যে আমার একটা মাইক্রোবাস কিনে দিন, কইছুন কেউ এক? কেউ এক কইছুন আমার একটা মোটর সাইকেল কিনে দেন, কেউ কইছুন? তারার লগে যারা আছে তারার গাড়ি দরকার, তারার মোটর সাইকেল দরকার। ওখান তারার মাথা মনে করুন খারাপ হয়ে গেছে। আমি অনেক নেতারে দেখছি ইস্তারি ছাড়া টুন্ডা কাপড় পিন্দা ঘুরতে, ওখান তারা ইস্তারি ছাড়া কাপড় পরলে চলে না। অনেক নেতার বাসা দুইটা তিনটা করে এসি লাগাইছে, দুইটা তিনটা করে এসি লাগাইছে। যারা রশিদা বিড়ি আকিজ বিড়ি খাইতো এরা বেনসন চুরুটের প্যাকেট নিয়ে ঘুরে। তারা যদি এই 24শে আগস্টের পরে এই এলাকার অনেক তারা টাকা পয়সা কামাইছে, তারা কইতে পারে যে রুবেল সাহেবের টাকা আছে গরিব মানুষের করে। তারা তো বিভিন্ন ধরনের উদাহরণ দিতেছে, আমি খালি এটির উত্তরই দিতেছি, আমি মানুষের কাছে ভোট চাইবার সময় পাইতেছি না। আমি কইলাম 24 আগস্টের পরে তো আপনারাও মেলা টাকা পয়সা কামাইছুন না? 10টা মানুষ এই গ্রামের দেয় তার ভাই যে 10টা মানুষের কোনো সাইড আনার উপকার করছুন কি দেয়তে পারবো তারা? কিন্তু অনেকে দেয় নেই যায়, মানুষ কয় যে আপনি আমার চোখের চিকিৎসা করছেন, আপনি আমার বাপের করছেন, নাইলে এই সহযোগিতা করছেন, এই সহযোগিতা করছেন, যে নেই যায় মানুষ কয়। তারা এই 24শে আগস্টের পরের থেকে এখন পর্যন্ত যদি 10টা মানুষের উপকার না করতে পারে, তারা এমপি হইলে কি আর প্রধানমন্ত্রী হইলে কি, এলাকার মানুষের কি উপকার করবে? আপনার সময় এখন এসেছে আপনাদের সিদ্ধান্ত নেওয়ার। ইতিমধ্যেই এই হালুয়াঘাটে একটি দুর্ঘটনা ঘটেছে, পুলিশ সদস্যের উপরে তারা দা দিয়ে আক্রমণ করেছে। আমরা কি এই ধরনের হালুয়াঘাট ধোবাউড়া চাই? আমার গত 16 জানুয়ারি আমার ধোবাউড়ার ঘোষগাঁও ইউনিয়নের এরশাদ বাজারে আমার একজন সহকর্মী নজরুল ভাই, সেই নজরুল ভাইকে তারা প্রকাশ্যে দিবালোকে ছুরি দিয়ে হত্যা করেছে।
তার বৃদ্ধ বাপ প্রতিনিয়তই কান্না করছে, তার স্ত্রী কান্না করছেন, তার 6টা সন্তান, 2টা ছেলে 4টা মেয়ে। ছোট মেয়েটা 1.5 থেকে 1.75 বছর বয়স, এখনো বুঝেই না যে তার বাবা আছে কিনা মারা গেছে। আমরা তো নির্বাচন শেষ হয়ে যাবে 12 তারিখের পরে, হয়তোবা এক একজন এক এক দল মধ্যে আছেন, 13 তারিখ তো আমরা আবার সব এক হয়ে যাব, ঠিক না? এই নজরুল ভাইরে আমরা কই থেকে ফেরত পাবো? তার সন্তানরা কাকে বাবা ডাকবে? তার বাবা কাকে ছেলে বলে ডাকবে? আমরা এই ধরনের হালুয়াঘাট ধোবাউড়া চাই না। আমরা সন্ত্রাস, দুর্নীতি এবং চাঁদাবাজ মুক্ত হালুয়াঘাট ধোবাউড়া চাই। ব্যবসায়ীরা ব্যবসা করবে, ব্যবসায়ীরা ভয়ে হালুয়াঘাট বাজার দিয়ে হাঁটলে ব্যবসায়ীরা ভয়ে কথা বলে না। এখন বিচার বিবেচনা করার দায়িত্ব আপনাদের। আমি বলতেছি না আমি সবচেয়ে ভালো, আমার থেকে যদি ভালো লোক পান আপনারা তারে ভোট দিবেন। আর যদি মনে হয় যে আমি ভালো, তা আমি তো ভোটটা চাওয়ার অধিকার রাখি আপনাদের কাছে, নাকি বলেন? তা আপনারা কি আমরা সহযোগিতা করবেন না? আপনাদের সকলের সহযোগিতায় আমি একটা নিরাপদ হালুয়াঘাট এবং ধোবাউড়া করতে চাই, যেখানে আপনি কোনো দরবারে গেলে কাউরে টাকা দিতে হবে না, যেটা থানার যাইতে আপনার ন্যায় বিচারটা পাইতে কোনো সমস্যা হবে না, যেটা আপনাদের ইউএনও অফিসে গেলে আপনাদের ন্যায় বিচার পাইতে কোনো অসুবিধা হবে না, আপনাদের কোনো চামচা চামুন্ডিয়া ধরতে হইব না। আপনারা এই চামচা চামুন্ডিয়া ধইরা তারার পিছে ঘুরতে ঘুরতে জীবন শেষ করন লাগবে না। সুতরাং আমাদের এই নির্বাচন একটা পরিবর্তনের নির্বাচন। আমরা চাই আমাদের এই সীমান্তবর্তী এই দরিদ্র উপজেলা, আমরা এটা একটা সুন্দর নিরাপদ আবাসনস্থল হিসেবে গড়তে। আমি আপনাদেরকে নিয়ে একটা সুন্দর হালুয়াঘাট ধোবাউড়া করতে চাই, যেখানে আমরা সকলে মিলেমিশে থাকতে চাই। এরই অংশ হিসেবে আপনারা আগামী 12 তারিখ দলে দলে এলাকার সকলে মিলে, আপনারা সকলেই আমার সহকর্মী, সকলেই সালমান ওমর রুবেল হিসেবে কাজ করতে হবে। আমাদের কোনো নেতা নাই, আমরা সকলেই নেতা, আমরা সকলেই কর্মী। এইভাবেই আমাদের কাজ করে 12 তারিখ আমরা যেন একসাথে ঘোড়া মার্কার বিজয় মিছিল করতে পারি, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।